একটি স্বর্ণের দোকানে ডাকাতির ঘটনা ঘটেছে ডাকাত থেকে প্রতিরোধ করতে এসে মোশারফ হোসেন নামে পার্শ্ববর্তী এক দোকানে ডাকাতদেরকে গুলিতে গুরুতর আহত হয়েছেন শনিবার আটই ফেব্রুয়ারি রাত আটটার দিকে জেলা চৌদ্দগ্রাম উপজেলার উজিরপুর ইউনিয়নের মিয়াবাজার মসজিদ মার্কেটের নিচতলায় প্রীতি জুয়েলার্স ডাকাতির এই ঘটনা ঘটে স্বর্ণের দোকানটির মালিক রবীন্দ্র দত্ত বলে জানা গেছে এদিকে ডাকাতি শেষে পালিয়ে যাওয়ার সময় কাইসার নামে এক ডাকাতকে আটক করে পুলিশের সুপত্র করেছে স্থানীয়রা আটক ডাকাত কাইসার রাজধানী ঢাকার দক্ষিণ খান এলাকার শনিবার রাত আটটার দিকে থেকে একটি সশস্ত্র আটটা দল স্বর্ণলঙ্কের সেজে প্রীতি জুয়েলার্সে প্রবেশ করে তারা দোকানটিকে ক্রয়ের কথা বলে সব স্বর্ণলঙ্কর বের করতে বলে স্বর্ণলঙ্কর বের করার এক পর্যায়ে দোকানি ও কর্মচারীদের অস্ত্র থেকে স্বর্ণলঙ্কর নিয়ে পালিয়ে যাওয়ার সময় পার্শ্ববর্তী মোবাইল ফোনের দোকানি মোশারফ হোসেন বিষয়টি টের পান এটি তিনি অন্য অন্যদের সাথে নিয়ে ডাকাতদের প্রতিরোধের চেষ্টা চালান এ সময় ডাকাতটা গুলি ছুলে মোশারফ হোসেন গুরুতর আহত হন ডাকাতটা পালানোর সময় বাজারের লোকজনের ধাওয়ায় এক ডাকাতকে জনতা আটক করেছে এবং অপর ডাকাতরা গুলি ছুটতে ছুটে পালিয়ে যায় গুলিতে আহত মোশারফ চোদ্দগ্রাম উপজেলার যশপুর গ্রামের বাসিন্দা তাকে চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে চট্টগ্রাম থানার ওসি হেলাল উদ্দিন বলেন এক ডাকাতকে আটক করা হয়েছে অপর ডাকাতের গ্রেফতার ও লুন্ঠিত স্বর্ণ উদ্ধারের কাজ চলছে